এই যে এতদিন পর্যন্ত বিশেষ করে সরকার পতনের পর থেকে মোটামুটি দেশে কিন্তু একটা শান্তিবর্ণ অবস্থান বিরাজ করছিল সাধারণ রাজনীতিবিদ বলেন ইসলামপন্থী নেতা বলেন যাই হোক মোটামুটি সবার স্বপ্ন ছিল আমরা নতুন বাংলাদেশ করব আমরা আলোকিত এক বাংলাদেশ করব যে যে দলের হোক ভাব ছিল আগের বাংলাদেশের পরের বাংলাদেশ ভিন্ন হবে কারণ শহীদদের রক্তকে বৃথা যেতে দেওয়া যায় না এ হাজার হাজার আহত এখনো পর্যন্ত দেহের মধ্যে জুলুমের যন্ত্রণা বয়ে যেই বাংলাদেশ এনে দিয়েছে এটাকে এমনি এমনি চলতে দেওয়া যায় না সবার ভেতরে স্বপ্ন যাক ছিল কিন্তু নামদুবিল্লা একে একে এখন যখন দেখা যাচ্ছে যে ওই কিছু চিহ্নিত নাস্তিক টাইপের লোকেরা যাদের কাজই হলো ওরা নিজেরা কখনো ক্ষমতায় যেতে পারে না পারবেও না কিন্তু যারাই ক্ষমতায় থাকুক ওদের কাঁধে সওয়ার হয়ে ইসলামের বিরুদ্ধে ওরা দ্বন্দ্ব বাঁধানোর চেষ্টা করে মুসলমানদেরকে খাপানোর চেষ্টা করতেই থাকে না হলে আপনি চিন্তা করেন এই সুন্দর সময় রকম প্রস্তাব কিভাবে যেতে পারে সরকারের কাছে যে নিজের বউরেও নাকি লোকে ধর্ষণ করে এই টাইপেরও মামলার ব্যবস্থা থাকবে বউ গিয়া যদি বলে যা আমাকে আমার স্বামী ধর্ষণ করেছে মামলা হবে এটাও যৌন নির্যাতন আরে অদ্ভুত ব্যাপার এরকম হলে দুনিয়ার বুকে কেউ সংসার করতে পারবে আর কখন সম্মতি আছে কখন না এটা আদালতরে নিশ্চিত করবে কিভাবে পরে বাসায় বসায় ক্যামেরা লাগাতে হবে না হলে ম্যাজিস্ট্রেটকে সামনে বসিয়ে দেখো তুমি দেখো আমাদের সম্মতি আছে কারো কোনো আপত্তি নাই এভাবে তখন কার সারতে হবে না হলে উপায় কি এখন বলছে সম্মতি আছে পরে যদি বলে সম্মতি নাই যেমন বিয়ের প্রলোভনে ধর্ষণ এখন কোর্টে হাজার হাজার মামলা আছে এই নামে বিয়ের প্রলোভন মনে ধর্ষণ মানে কি পাঁচ বছর পর্যন্ত আকাম করেছে ধর্ষণ ছিল না মহাব্বত ছিল প্রেম ছিল ভালোবাসা ছিল লিভ টুগেদার ছিল এখন আইসা বলছে কাজ যা করার করছি তোরে আর বিয়ে করব না এখন গিয়ে মামলা ঠুকে দিচ্ছে এটা নাকি ধর্ষণ অদ্ভুত ব্যাপার যতদিন পর্যন্ত এই জিনার দরজা খোলা থাকবে আর বিয়ের ক্ষেত্রে মানুষদের কনিষ্ঠতায় ফেলা হবে ততদিন পর্যন্ত আল্লাহর গজব আসার দরজা সবার জন্য খোলা থাকবে না হলে বিয়ে করে আপনি ভয়ে যে বউ মামলা দেয় কিনা ম্যারিটাল রেট নাম দিয়েছে বৈবাহিক ঘর্ষণ এগুলো বলতেও খারাপ লাগে নিজের কাছে রুচিহীন ব্যাপার কিন্তু এই নামে প্রস্তাবনা ইতিমধ্যে চলে গেছে আইন করতে পারবে না ইনশাল্লাহ পারবে না যতদিন পর্যন্ত এই দেশে আমরা জীবিত আছি আমরা জীবিত থাকাকালীন কখনোই পারবে না ইনশাল্লাহ কিন্তু ছিলাম এমন এক বাংলাদেশে যেখানে কোন নারীকে অভাবের তারও নিজের দেহ বিক্রি করে খেতে হবে না যেখানে প্রতিটা নারী সম্মানের সাথে বাঁচবে মর্যাদার সাথে বাঁচবে মাথা উঁচু করে তার পরিবারের ভেতরে ইজ্জত নিয়ে বাঁচবে স্বপ্ন দেখেছিলাম সেখানে কি না এখনই সরকারের কাছে পর্যন্ত তাদের পালিত কমিশন প্রস্তাব দেয় আবার সরকার এগুলো প্রচারও করে যে গৃহকর্মী ও যৌনকর্মীকে শ্রমিক হিসেবে স্বীকৃতি দেওয়া হবে অথচ এই অর্থ কি যদি তাদেরকে শ্রমিক হিসেবে স্বীকৃতি দেওয়া হয় রিক্সাওয়ালা আরো বিভিন্ন সেক্টরের লোকেরা যারা আছে তারা যেমন শ্রম দেয় তারা শ্রমিক তাদের মর্যাদা নিয়ে আলাদা করে কাজ করে এবং এটার জন্য প্রয়োজনে আলাদা ফিকির করা হয় যৌনকর্মীদের নিয়ে আলাদা এখন সংস্থা গড়ে উঠবে শাখা গড়ে উঠবে তাদের পেছনে ইনভেস্ট হবে লক্ষ কোটি টাকা ব্যয় করা হবে তারা শ্রমিকের মর্যাদা নিয়ে বাঁচবে আবার শ্রমিকদেরকে দিয়ে লোকে ব্যবসা করবে কারণ শ্রমিক তো কারো না কারো অধীনে শ্রম তাদেরকে নিয়ে সিন্ডিকেট হবে সেই সিন্ডিকেটের সভাপতি থাকবে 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 সেক্রেটারি থাকবে এর দ্বারা কি নারীর ইজ্জত বাড়বে না কমবে শুধু নারীর ইজ্জত বলে কথা না এর দ্বারা এই দেশ কি ভালো থাকবে না আল্লাহর গজব পড়বে কারণ জিনে এমন একটা জিনিস নবীজি হাদিসে বলেছেন কোন সম্প্রদায়ের ভেতর অশ্লীলতা যদি প্রকাশ্যে ছড়িয়ে যায় তার ঘোষণা দিয়ে যদি সেটা করতে থাকে তাদের ভেতরে দুইটা জিনিস আসবে এক নম্বরে এমন সব মহামারী আসবে যেটার অস্তিত্ব আগে ছিলই না যেমন এইডস একইভাবে আল্লাহ রসুল বলেন তাদের মধ্যে এমন সব দুর্ভিক্ষ দেখা দেবে যেটা পূর্বে অস্তিত্বই ছিল না মানুষ না খেয়ে পড়বে এই দুইটা গজব আসবে দুইটা আজাব আসবে অশ্লীলতার পাপ ব্যাপক হলে দরকার ছিল কি জানেন বাংলাদেশে যতগুলো বেশাখানা আছে এগুলোর বিরুদ্ধে সব মুসলমান একযোগে আন্দোলন গড়ে তুলবে করলে ব্যসখানার দ্বারা দেশের কোন কল্যাণ নাই জাতির কোন फायदा নাই ওparent এগুলো শুধু ব্যসখানা না মাদকেরও আখড়া জুয়ারও আখড়া আর বহুত অপরাধের আখড়া দরকার ছিল সবাই মিলে আন্দোলন করে এগুলোকে দূর করবে তাদের জন্য প্রয়োজনে ভিন্ন কর্মস্থলের ব্যবস্থা করবে কিন্তু ওইটা না করে উল্টা এখন এদেরকে শ্রমিক হিসেবে স্বীকৃতি চাচ্ছে চাইছে দুই দিন পর হয়তো ব্যবসায়ী হিসেবে স্বীকৃতি চাইবে কারণ শ্রমিক বলছে এখন আরেকটা পা গেল তো ব্যবসায়ী আর তারা যদি শ্রমিক হয় তাদের উপরে যারা শ্রম দিবে নাকি হবে এদেরকে তোরা ডাবল শ্রমিক হিসাবে আক্কায়িত করবে কিনা আল্লাহ ভালো জানে তার মধ্যে আবার সর্বbstায় আপনাদের এই সরাইলের এমপি ছিলেন মুফতি আমিন রহমান তুল্লাহ তাই না নাকি বলে গেছেন নতুন প্রজন্মের মনে আছে তো নাকি আল্লাহ তাআলা হুজুরের কবরকে নূরে নরণিত করে দিন আমার এখনো মনে পড়ে সেই 2009 সালে সেই দিনগুলো প্রত্যেক শুক্রবার আমরা আন্দোলনে ছুটে যেতাম পলটনে মুক্তাঙ্গনে নিয়মিতভাবে ওই সময় মুফতি আমিনুর রহমান তুল্লাহ এক হরতাল করেছিল আপনাদের মনে আছে না আল্লাহ তালা আমাদেরকেও শরীর হওয়ার তৌফিক দিয়েছিলেন এই এপ্রিল মাসেই আজকে এপ্রিলের একুশ সেটা ছিল সেই ঐতিহাসিক চার এপ্রিল এরপরেই তো তাকে সেই গৃহবন্দী করা হয় অবশেষে সেখান থেকে লাশ হয়ে তাকে কবরে পৌঁছে যেতে হয় ওই আওয়ামী লীগ আসার পরপরই আপনাদের মনে থাকার কথা নারী নীতি নিয়ে কিন্তু আলোচনা উঠেছিল এবং ওই সময় মুফতি আমিন রহমতুল্লাহ আলী আপনাদের এমপি মুফতি আমিন রহমতুল্লাহ আলী সহ গোটা বাংলাদেশের ওলামায় কেরাম খালি ওলামায় কেরাম না আমাদের শিক্ষা বোর্ড পর্যন্ত বেফাকুল মাদারিসুল আরবি করিয়া সকলে বিরুদ্ধে অবস্থান নিয়েছিল ওই একই নারী নীতি আবারও এখন সামনে আনা হচ্ছে ভিন্ন ব্যানার দিয়ে যে নারী সম্পদের ভেতরে বিয়েতে ডিভোর্সে ইত্যাদি সব ক্ষেত্রে ধর্মীয় আইন বাধ্যতামূলক থাকার কারণে নারীরা নাকি বঞ্চিত হচ্ছে সুতরাং এটাকে দূর করে দিয়ে এখন নারীদের ভেতরে সাম্য প্রতিষ্ঠা করতে হবে বলবেন না ধর্মীয় আইন বাধ্যতামূলক থাকায় যদিও কয়েক পারসেন্ট বাধ্যতামূলক আছে সবাই জানে বাংলাদেশে যদি ধর্মীয় আইন বাধ্যতামূলক থাকতো তাহলে এটা তো একটা ইসলামী রাষ্ট্রই হয়ে যেত ধর্মীয় আইন কয় পার্সেন্ট আছে সবার জানা আছে ওই জোরদোর আছে নাম কাগজ আছে ওইটার জন্যই নাকি নারীরা বৈষম্যের শিকার হচ্ছে আর এটা বাদ দিলে নারীরা এক লাফে আসমানে চলে যাবে খুব উন্নত হয়ে যাবে নাউদুবিল্লাহিমিনদারি অথচ যারা প্রস্তাব দিচ্ছে তারা আবার অন্য লাইনে নিজেরা বৈষম্যের প্রস্তাব দিচ্ছে কিভাবে ওই যে এক প্রস্তাব দিয়েছে না কমিশন যে সংসদের আসন তিনশো জায়গায় ছয়শ বানাও ছয়শোর মধ্যে নারীদের জন্য তিনশোটা সংরক্ষিত রাখো যেখানে নারীদের নারীদেরকে হ্যাঁ ভোটেই নির্বাচন করা হবে কিন্তু এই তিনশোটা নারীদের জন্য বরাদ্দ এখানে পুরুষ বসতে পারবে না আর বাকি যে তিনশো আছে ওখানে পুরুষও আসতে পারে নারীও আসতে পারে মানে এমনও হতে পারে যে ছয়শো জনই নারী হয়ে গেছে অথবা সাড়ে তিনশো চারশো জনই নারী হয়ে গেছে ওই বাসের মতো পুরুষের সিটে নারী বসতে পারে সমস্যা নাই তো নারীর সিটে গিয়ে যদি পুরুষ বসে অর ইজ্জত শেষ মানে ও যে শুধু ইজ্জত শেষ না ও টিকটকের কন্টেন্টও পরিণত হয়ে যেতে পারে ভাইরাল বানায় ফেলবে আরে যে দেব ও কি করেছে কোন জায়গায় গিয়ে বসেছে তাহলে এই যে নারী আর পুরুষকে আলাদা করলো এটা বৈষম্য হলো না এটা নারীদের আলাদা করে দেখা হলো না এই জায়গায় আইসা নিজেরাই দাবি করছে না নারীদের জন্য এই বৈষম্য কায়েম করো কিন্তু সম্পদের ক্ষেত্রে বিয়ের ক্ষেত্রে তালাকের ক্ষেত্রে ইসলামের বিধানটা বাতিল করো তাহলে নাকি নারীরা জিতবে নাউজুবিল্লাহ আল্লাহ অসচ্ছ অযুক্তিক ব্যাপার আমার সম্পদ এটার বাহ্যিক মালিক তো আমি তাই না আমার সম্পদ আমি আপনাকে দেবো না ওনাকে দেবো আমি পাঁচ টাকা দিব না দশ টাকা দিব একটা দুনিয়ার বিবেচনা বলছি কোরআন হাদিস এক পাশে রাখেন এটাকে আমার সিদ্ধান্ত না সরকারের সিদ্ধান্ত মাল আমার এটা তো সমাজতান্ত্রিক রাষ্ট্র না যেখানে ব্যক্তি মালিকানা অস্বীকার করা হয় আমার মাল আমি কষ্ট করে কামাই করেছে আমার রক্তকে পানি করে আমার মাথার ঘাম পায়ে ফেলে তো এটা আমি আপনারে হাদিয়া দিব না অমুকরে মজুরি হিসাবে দিব না তমুকের পেছনে এমনি ব্যয় করব এটাকে সরকার ঠিক করবে না আমি ঠিক করব এই যে আজকে এখানে মাহফিল হচ্ছে ছেলেপেলেরা এটার পেছনে পয়সা ব্যয় করেছে দেখলাম কেউ প্রবাসে আছে প্রবাস থেকে এসে এখানে অর্থ ব্যয় করছে কেউ ব্যবসা করে ব্যবসার এখানে অর্থ ব্যয় করছে এই যে টাকাটা তারা এখানে ব্যয় করলো এটাকে সরকার ঠিক করে দিয়েছে না এটা সরকারের বিষয় না বরং আমার মাল আমার যেখানে ইচ্ছা সেখানে আমি ব্যয় করব এটা নিয়ে কোন আইন করার অধিকার কেউ রাখে না তাহলে ইসলাম যারা মানে যেমন আমরা যেমন আপনারা সকলে আমরা যারা ইসলাম মানি আমরা মনে করি যে আমরা যত সম্পদ কামাই করেছি অর্জন করেছি উপার্জন করেছি মালিকারা লাভ করেছি এগুলো আমরা আমাদের সন্তানদের ভেতরে আল্লাহর ফয়সাল অনুসারে বন্টন করবো

আয় এবং ব্যয় উভয়টাকে সামনে রেখে শুধু আয় দেখে হিসাব হয় না শুধু ব্যয় দেখে হিসাব হয় না কামাই কত এটাও দেখতে হয় আবার ব্যয় কত ওইটাও দেখতে হয় যেমন ধরেন একজনের বাচ্চা কাচ্চা আছে দশটা বারোটা পনেরোটা বউ আছে ধরেন দুইটা আবার বাবা মা আছে আত্মীয় স্বজন আছে অনেক জায়গায় তার ব্যয় করতে হয় আর আরেকজনেই মাত্র দুই মাস আগে পড়ালেখা শেষ করেছে বিদেশ যাবে কয়দিন দেশে যে কয়দিন যেতে প্রসেসে লাগে ওই কই দেশে কাটাচ্ছে এই দুইজনদের যদি আমি সমান হারে বেতন দিই तीन सौ हो কেন কারণ ওর পরিবার বড় ওর খরচ বড় ওর জরুরত বড় আর এর তো কিছুই না বিয়াশাদি এখনো করেনি ওর দুনিয়ার দরকারই নাই আর ওর যে বাপ মায়ের যে পয়সা আছে এগুলো দিয়ে পায়ের উপর পাতলে খেতে পারবে তো বেকার পরিচয় দিতে কেমন লাগে যাবে তো বিদেশে কিন্তু বেকার পরিচয় দিতে কেমন লাগে যে সাময়িক একটা নাম লাগানোর জন্য চাকরি ধরে রেখেছে তা আমি যদি এখন ওই যে এই ছেলেটারে যা দেই অরে ধরেন দিলাম আমি যে দুই হাজার টাকা এমনি একটা না। এখন অরেও বললাম ও দুই হাজারে পারলে তুই পারবি না কেন সাম্যের বাংলাদেশ গড়ে তুলতে হবে অরেও দিলাম দুই হাজার দিলাম দুই হাজার বাংলাদেশ গড়ে উঠলো এটাকে যুক্তির দাবি হবে আপনাদের বাসায় দুই রকম বাচ্চা আছে ধরেন একটা হলো ট্যাবলেট পাঁচ ছয় বছর আর একটা ধরেন ইউনিভার্সিটিতে পরে আঠারো বিশ বছর বাইশ বছর দুইটা বাচ্চা আছে এখন বড় ছেলেটাকে ডেইলি পকেট খরচ কত দেন ছোটটারে কয় টাকা দেন দুই টাকা পাঁচ টাকা দশ টাকা তাও নিয়মিত দেন না ওই কখনো চাইলে টাইলে দেন অথবা কখনো স্কুলে গেলে কোথাও গেলে আপনি দিয়ে দেন এখন ছোটটা যদি আন্দোলন করে আমাকে আর বড়টাকে সমান দিতে হবে হয়তো অরে কমাও না হলে আমারে বাড়াও হয়তো আমারও ডেইলি পাঁচশো টাকা দাও না হলে আমার ওই ভার্সিটি পড়ুয়া বড় ভাইটাকেও ডেইলি পাঁচ টাকা দাও এটা কি আসলে ইনসাফের দাবি হবে সমতায় সব জায়গায় ইনসাফ থাকে না রে ভাই দুইজন মানুষ মনে করেন সাইজে বেশ কম একজন পাঁচ ফুট একজন ছয় ফুট তাদের উভয়ের পায়ের নিচে একই সমান টুল যদি দেন তাদের উচ্চতা কিন্তু এক সমান হবে না বেশকম থাকবে কেন কারণ তাদের নিজেদের অস্তিত্বের মধ্যেই ব্যবধান আছে তো সাইজে যেহেতু ব্যবধান পায়ের নিচে সমান করলে সমান হবে না তাদেরকে উপরে সমান করতে চাইলে ওই নিচের দিক থেকেই বেশ করে দিতে হবে আমরা কাতার সোজা করে কিভাবে দেখেন না পায়ের সামনের অংশ সোজা করে না গোড়ালি সোজা করে কেন সামনের অংশ সোজা করলে কা তার জিন্দগি তো সোজা হবে না কারণ সকলের পায়ের সাইজ যেহেতু সমান না যেমন ধরেন আমি জুতা কিনতে গেলে খুব ঝামেলায় করি খুবই ঝামেলায় বাংলাদেশে বড় বড় কিছু শোরুম আছে যেখানে গেলে আমি আমার সাইজের জুতো পাই না হলে ওই ছোটখাটো দোকান বা যেগুলো জেলা পর্যায়ে ধরেন ব্রাহ্মণবাড়ি আমার মনে হয় না কোনো দোকানে গিয়ে ওই যেগুলো ব্র্যান্ডের আছে আমার সাইজের জুতো পাওয়া সম্ভব শুধুই টাইম লস হবে তো গেলে যেতে হবে বড় জায়গায় তো এখন নামাজের কাতারে দাঁড়িয়ে আমি যদি আরেকজন সাধারণ সাইজের পাওয়ালার সাথে সামনে দিয়ে সোজা করি তাহলে আসলেই কি কাতার সোজা হবে জিন্দগিতেও না হ্যাঁ পিছন দিয়ে যদি সোজা করি সবারটা এক সমান্তরালে থাকবে তো বলছিলাম যে নারীকে দিল পঞ্চাশ টাকায় এটা দেখলেন পুরুষকে দিল একশো টাকা এটা দেখলেন তো নারীর খরচ কত পুরুষের খরচ কত এটা দেখলেন না নারীর জন্য তো দ্বিতীয় কারো পেছনে দূরের কথা তার নিজের খরচও নিজের কাঁধে না নারী অন্যের পেছনে স্বামীরে খরচ করবে দূরের কথা বাপের পেছনে ভাইয়ের পেছনে খরচ করবে দূরের কথা নারীর নিজের খরচ ও নিজের কাঁধে কারো না কারো কাঁধে বিয়ের পর কার কাঁধে স্বামী যদি মরেও যায় সন্তান থাকে ছেলে সন্তান তার কাঁধে যদি বলেন একজনও নাই তার কোনো আত্মীয় প্রয়োজন কেউ নাই সব মরে গেছে তবুও তার দায়িত্ব সরাসরি রাষ্ট্রের কাঁধে এটাই বাইতুল মাল মানে হলো রাষ্ট্রীয় কোষাগার সেই কোষাগার থেকে তাকে তার নিজের খরচ দিতে মুসলমানদের রাষ্ট্রপ্রধান বাধ্য থাকবে যদি না করে তাহলে এটার জন্য তাকে অভিযুক্ত করতে হবে নারীর নিজের খরচ নিজের কাঁধে না তাহলে পঞ্চাশ টাকা যে পেলো এটা কি করবে এটা দিয়ে চিপস কিনবে এটা দিয়ে আইসক্রিম কিনে খাবে এটা দিয়ে ওই মোবাইল এম বি ভরবে এটা দিয়ে যা মন চায় তা করবে মানে এটা কোনো জরুরি কাজেই না এটা পুরোটা তার জন্য এমনি হাদিয়া ব্যাস এটা দিয়ে সে যেখানে ইচ্ছা সেখানে ব্যয় করবে চাইলে নিজের পেছনে চাইলে ছোট ভাই বেড়াদারে হাদিয়া দিবে ব্যাস এগুলো তার স্বাধীনতা তো পুরুষকে দিলে একশো টাকা তো তার কাঁধে খরচ চাপানো আছে দুইশো টাকা বলবেন কিভাবে নিজের খরচ এই বইয়ের খরচ বাচ্চা কাচ্চার খরচ বাপ মায়ের খরচ ভাই বেরাদারের খরচ আবার মাহফিল গিয়ে বলবে আমাদের একটু খরচ দেন মাদ্রাসাওয়ালারা গিয়ে বলবে ভাই আমাদের না চলবে আমাদেরও কিছু দেন এরকম সামাজিক কত খরচ এরকম হিসাব করলে দেখবেন ইনকাম যতই হোক বিশ পার হওয়ার পর অনেকে ঠিকমতো মতো চলবে দেখেন হয় না অনেক সময় কেন কারণ খরচ এত বেশি থাকে এই যে এই বাজারে মাসে বিশ টাকা পেলে কি হয় আমারে বলেন এখানে যারা আছেন মাসে বিশ টাকা যদি আপনাকে দেওয়া হয় আসলে প্রয়োজন ঠিকভাবে সংসার করতে পারবেন বলে অধিকাংশের পক্ষে সম্ভব না এই প্রশ্ন করেন না যে হুজুর অধিকাংশ হুজুরদের ইনকাম তো মাসে পাঁচ হাজার দশ হাজার টাকা তাদের চলে কিভাবে ওইটার ভাই গাইবি ব্যাপার স্যাপার এটা দুনিয়ার চোখ দিয়ে দেখতেও পারবেন না দুনিয়ার আকলে কোনোদিন বুঝেও পারবে না আল্লাহর এক আজীব কুদরত বাংলাদেশে লক্ষ লক্ষ মানুষ যারা হুজুর শ্রেণী তারা কিন্তু আয়ের দিক থেকে বলতে গেলে সবচাইতে নিম্ন আয়ের মানুষ বাংলাদেশে এমন কি রিকশাওয়ালার ইনকামও তাদের চাইতে বেশি অটোওয়ালার ইনকামও তাদের চাইতে বেশি আয় সবার চাইতে নিচে লেকিন শান্তির বিবেচনায় সুখের বিবেচনায় আমি মনে করি তারা বাংলাদেশের বড় বড় শিল্পপতির চাইতেও বেশি এগিয়ে আয় কম থাকতে পারে কিন্তু আল্লাহ সুখ দিয়েছে শান্তি দিয়েছে কিন্তু সুখ শান্তি না এ কম আয় নিয়েও আল্লাহ তালা তাদেরকে যে সাহস দিয়েছে যে হিম্মত দিয়েছে যে পরিমাণ আলেমরা জেল খেটেছে খালি এই সময় না ব্রিটিশরাও যে পরিমাণ আলেমদেরকে শহীদ করেছে প্রতিটা দেশে দেশে যেভাবে আলেমদের বিরুদ্ধে সকলে অবস্থান নিয়েছে এমনকি আফগানিস্তানে তাকান না এই যে একটা স্বাধীন ইসলামী রাষ্ট্র এটা তো আলেমার মাদ্রাসার ছাত্রদের হাত ধরে এসেছে তালেবান শব্দের অর্থই মাদ্রাসা শিক্ষার্থী তালেবান কোন দলের নাম না এটা ডাক্তার ডাক্তার নাম হয়ে গেছে তালেবান শব্দের অর্থ হল স্টুডেন্টস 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 কি আবার দলের নাম হয় নাকি না ছাত্র ছাত্র মাদ্রাসায় পড়তো ওই মাদ্রাসার মানুষরা আলহামদুলিল্লাহ জমিনের বুকে খেলাফত পতনের একশো বছর পুরো হওয়ার আগে আবার আল্লাহর জমিন আল্লাহর বিজয় বিজয়ী করেছিলেন যে নারীরা কি ঘন্টা যদি সময় পাই এটা নিয়ে আলাদা করে দেখাতে পারবো প্রতিটা ক্ষেত্রে ইসলাম নারীদেরকে ঠকায় নাই আরো জিতিয়েছে জাস্ট একটা উদাহরণ দিয়ে আমি অন্য প্রসঙ্গে যাচ্ছি আল্লাহ রসুল সাধারণ জান্নাতে যাবেন না সবচাইতে বড় জান্নাতে যাবেন নবীর চাইতে উপরের জান্নাতে কারো যাওয়ার সুযোগ আছে আচ্ছা আমাকে বলেন আল্লাহ রসুল যেই জান্নাতে যাবেন অন্য কোন নবী বা নবীর কোন সাহাবি তারা কি ওই জান্নাতে যাবেন তারা স্বাভাবিক অনেক নিচের জান্নাতে থাকবেন লেকিন নবীজির স্ত্রী যারা নারী যারা নবী না যারা নবীর স্ত্রী সাধারণ সাহাবি তারা জান্নাতে আল্লাহ রসুলের সঙ্গে হবেন নাকি হবেন না নবী নবুয়তের দায়িত্ব পালন করে যেই জান্নাতে তার স্ত্রীরা নারী হয়ে যদিও নবী না কষ্ট কম তাদের নবুয়তের দায়িত্বের মতো কষ্টের দায়িত্ব দুনিয়াতে আর কি আছে এত পরিমাণ কষ্ট করার পর নবী যেই জান্নাতে আর তারা সেরেফ এবং সেরেফ তার দুনিয়াতে জীবন সঙ্গিনী হওয়ার কারণে সমান জান্নাতে তাহলে কাজ করলো কম কিন্তু মর্যাদা আল্লাহ তালা দিয়ে দিলেন সেইখানে গিয়ে এক জায়গায় তাদেরকে একত্র করে ঠকলো না জিতলো আন্দোলন তো ভাই পুরুষদের করা দরকার কারণ ওই যে হাদিস শুনেছেন না এক সাহাবি এসে বলি আর রসুল্লাহ আমার সবচাইতে ভালো সাহচর্য পাওয়ার উত্তম সাহচর্য পাওয়ার হকদার কে নবী বললেন তোমার মা এরপর কে তোমার মা এরপর কে তোমার মা এরপর কে চার নম্বর সিরিয়াল হলো তোমার বাবা যে বাবারা মাথার ঘাম পায়ে ফেলে রক্তকে পানি করে এত কিছু করলো ওই বাবাদের সিরিয়াল দুইও নাই তিনেও নাই চার নম্বরে চলে গেল একও নারীর দখলে দুইও নারীর দখলে তিনও নারীর দখলে পুরুষরা এটা নিয়ে জীবনে আন্দোলন করেছে করেন আলহামদুলিল্লাহ এই উদারত্ব তাদের আছে যে থাকো সমস্যা নেই পয়সা আমি দিব সব তুমি বেশি নাও এবং তুমি মর্যাদা আগায় থাকো সমস্যা নেই এটা নিয়ে আল্লাহর কসম আমাদের জলে না কখনো জলে না কি জলে না কি আপনাদের জলে না তাহলে নারীদের কে গিয়ে রেখেছে এটাকে তো আরো আমরা সাদরে গ্রহণ করে নিচ্ছি কিন্তু না তারা চাচ্ছে না তাদেরকে ইসলাম যেটা দিয়েছে তার ব্যতিক্রমটা করতে হবে হ্যাঁ শিয়ালের কথায় যদি মুরগি লাভায় দিন শেষে লাভ কিন্তু শিয়ালেরই হয় মুরগির হয় না শিয়াল মুরগিকে বুঝালো এই যে সন্ধ্যা সন্ধ্যা হলেই তোকে ঘরে আটকে রাখে তুই একজন স্বাধীন কিন্তু এটা তো তোর অধিকার হস্তক্ষেপ হচ্ছে তুই আন্দোলন শুরু করে দে এখন শিয়ালের উস্কানিতে পা দিয়ে মুরগি আন্দোলন করলো থাকবো না কো বদ্ধ ঘরে দেখবো এবার জগৎটাকে এভাবে তার আন্দোলনে মেতে উঠলো মালিক চিন্তা করলো আরে যার জন্য করি চুরি সেই বলে চল আজির ব্যাপার ওর জন্য ঘর বানালাম সেই ঘরে নিজেরা বেড়াতে টেরাতে না গিয়ে ওই মুরগির পাহারাদার হিসাবে সময় থেকে গেলাম এবং ওদেরকে খুঁজে খুঁজে বের করে নিরাপত্তা দেওয়ার জন্য যাতে ওদের ধরনের অনিরাপত্তা খাবার দিলাম নিজের কষ্টের টাকা ব্যয় করলাম আর এখনো এই সামাল বিরুদ্ধে আন্দোলন করে ঠিক আছে যা তোদেরকে ছেড়ে দিলাম এভাবে স্বাধীনভাবে যদি ছেড়ে দেয় তাহলে দিন শেষে লাভ কি শিয়ালের হবে না মুরগির হবে কেন তার মুরগি তো ঠিকই স্বাধীনতার নামে রাস্তায় নামবে ওই কাছে আসার গল্পের মতো কুলো যাবে কাছে আসার গল্প শুনে আসলেই কাছে যাবে কিন্তু এর পরের গল্প যে কতটা নিকৃষ্ট কতটা বেদনাদায়ক এটাকে মিডিয়া ঠিকই আড়াল করে রাখবে একটাকে দেখাবে আরেকটাকে দেখাবে না আল্লাহ হেফাজত করুক আমাদেরকে এগুলো থেকে তো এই যে ইসলামের বিরুদ্ধে জুলুম এটাকে বন্ধ হয়েছে না চলতে থাকবে কারণ আল্লাহ কোরআনে বলে দিয়েছেন যতদিন হক থাকবে হকের বিরুদ্ধে বাতিল থাকবে এই সমতার নাম দিয়ে পার্শ্ববর্তী রাষ্ট্র মুসলমানের মসজিদ মাদ্রাসাকে হুমকের মুখে ফেলে দেওয়া হয়েছে এই যে ওয়াক বিল নিয়ে কথাবার্তা শুনছেন এই ওয়াক বিল নিয়ে মূল জটিলতা কোথায় তৈরি হয়েছে এখানেই তারা দাবি করছে যে মুসলমানদের জন্য আলাদা কিছু থাকবে কেন সবার জন্য একই নীতি বরাদ্দ হবে ওই ওয়াকফের যে কমিশন থাকবে ওয়াকফের যে বোর্ড থাকবে সেখানে হিন্দুদেরকেও নিয়োগ দেওয়া হবে সমতা প্রতিষ্ঠা করা হবে অথচ এই সমতার নামে যে গোটা একটা জাতির ধর্মীয় স্বাধীনতা হস্তক্ষেপ করা হবে এইটা রোদের মাথায় ধরে না কারণ গোবর বেশি খেতে খেতে

রাশিয়া হামলা চালালো ইউক্রেন ইউক্রেনের পাশে দাঁড়ালো কারণ ইউক্রেন মাজলুম ভালো কথা তো ইসরায়েল যখন হামলা চালালো ফিলিস্তিনে তখন আর ফিলিস্তিনের পাশে দাঁড়ালো না তখন আর মনে পড়লো না ফিলিস্তিন মাজলুম কি রে ভাই এইটা আবার কেমন সাম্য এইটা আবার কেমন মানবাধিকার নাকি ইউক্রেনে যারা থাকে খালি ওরাই মানুষ আর ফিলিস্তিনে যারা থাকে ওরা তোদের চোখে অমানুষ না দুবিল্লা এছাড়া তো ভিন্ন কোনো ব্যাখ্যা করা সম্ভবই না তাহলে দুনিয়ার দুই পয়সার বাতিলদের থেকে আমাদের সাম্যের সবক ইনসাফের সবক শিখতে হবে না আমাদের জন্য আল্লাহ কালাম যথেষ্ট যার কাছে আল্লাহর কালাম আছে তার এই কাফের মসজিদদের থেকে আদর্শ ভিক্ষা করে চলে লাগে না তো বাতিলের লড়াই যদি চিরকাল চলতেই থাকে আমরা অবস্থান নেব হকের পক্ষে না বাতিলের পক্ষে কিভাবে হকের পক্ষে অবস্থান নেবেন এটা অল্প করে বলে আমার আলোচনা শেষ এক নম্বরে এই এলাকায় আপনারা যত মানুষ আছেন এবং যত দোকানদার আছেন এক নম্বর সবক আপনাদেরকে সেটা হলো যেহেতু হকের পক্ষে দাঁড়াতে চেয়েছেন বাতিলের বিপক্ষে অবস্থান নিতে চেয়েছেন সুতরাং বর্তমান প্রেক্ষাপটকে সামনে রেখে আপনারা ইসরায়েলি পণ্য বয়কট করে এবং ফিলিস্তিনের জন্য নিয়মিত দোয়া প্লাস আর্থিক সহযোগিতা আর যদি আল্লাহ সুযোগ করে দেয় যার নিয়েও হাজির হয়ে যাওয়া এই তিনও তরিকায় আপনারা এই হকের পক্ষে বাতিলের বিপক্ষে অবস্থানকে মজবুত করতে থাকেন আচ্ছা দোকানে যদি ইসরায়েলি পণ্য না রাখে দোকানদার না খায় মরবে তাই না রিজিকের মালিক কে আল্লাহ যা কপালে লিখে রেখেছেন তা আসবে নাকি আসবে না একটা দানা বাকি থাকতে আজরাইলের ক্ষমতা নাই ভাই জান কবজ করবে আজরাইল করবে না নবী হাদিসে বলে দিয়েছেন আলা ওয়া ইন্না নাফসাল লাম তামুত হাত্তা তাসতাকমিল রিজকা কোন প্রাণ মরবে না যতদিন না রিজিক পুরোপুরি ভর করে তো রিজিক যদি নির্ধারিতই থাকে আর কপালে যা লেখা তা যদি এমনি আসে তাহলে ইসরায়েলের দালালি করার কোনো দরকার আছে নিয়াত করেন ইসরায়েলি পণ্য আমরা সব বাদ দেব যেগুলো দোকানে স্টকে আছে ফেরত দেওয়ার ব্যবস্থা করব নতুন করে কোনো পণ্য উঠাবো না তাও যদি কেউ উঠায় আপনাদের কাজ হলো তাকে সামাজিক ভাবে বয়কট করে ভাঙচুর না ভাঙচুর কোনো সমাধান না সামাজিক ভাবে বয়কট বয়কট বোঝেন ক্রেতা না থাকলে বিক্রেতা বসে কি আঙ্গুল চুষবে ক্রেতার কারণেই তো বিক্রেতা খারাপ হয় এক হাতে তালি বাজে না তালে দুই হাতেই বাজে আপনারা সবাই মিলে কেনা বন্ধ করেন দুই দিন পর আব্বাডাই কেউ মাল সরাই

ডায়লগ মারতে তো অনেক সময় করবে আর একদিকে ডায়লগ মারবে চুলও বাঁকা করতে পারবা না খালি ভিডিওটা বাইর হতে দেরি চুল না তার পুরো শরীরও বাঁকা হতে আর কোনো টাইম লাগে না এখন তো জামানা হয়ে গেল ভিডিওর জামানা এইরকম ঘাটতারও যদি কাউরে পান আর এটা তো ব্রাহ্মণবাড়িয়া বাংলাদেশের অন্য কোনো জায়গা না এইরকম ঘাটতার খালি ফেসবুকে একটা ভিডিও ছাইরা দেন বাকি কাজ ব্রাহ্মণ বাড়িয়া বাসী করে দেবে সুতরাং এরকম ঘাট তারা ইনশাআল্লাহ এখানে টিকতে পারবে না তাহলে এক কাজ আমরা মাজলুমের পাশে দাঁড়াবো না জালেমের পাশে দাঁড়াবো মাজলুমের পাশে দাঁড়াবো ইনশাআল্লাহ হ্যাঁ বিকল্প আবার অনেকে ভুল করে ইসরায়েলি পণ্য বাদ দিয়া কাদিয়ানি পণ্য নিয়ে দোকানে ঢোকায় এমন এক ঝামেলায় আছি আমরা ইসরায়েলি পণ্য কিনলে এটা মাজলুমের বিপক্ষে অবস্থান নেওয়া হয় কথা সত্য কিন্তু কাদিয়ানি পণ্য কিনলে দোকানে উঠালে এটা তো নবীজির বিপক্ষে অবস্থান নেওয়া হয় তাহলে অপরাধ কি কমলো না আরো বাড়লো এখন কাদিয়ানি পণ্য কি কি আছে এটা আমার বলা লাগবে এগুলো যাদের চোখকান খোলা আছে সবাই জানেন যারা জানেন না এই আজকে যারা মাহফিলের আয়োজন করেছেন আরো যে সচেতন যুবকরা আছেন আপনারা জানার ব্যবস্থা করেন কাদিয়ানের পক্ষে অবস্থান নেওয়া মানে নবীর বিপক্ষে অবস্থান নেওয়া আর কাদিয়ানের বিপক্ষে অবস্থান নেওয়া মানে নবীর পক্ষে অবস্থান নেওয়া সুতরাং ইসরায়েলি পণ্য বাদ কাদিয়ানি পণ্য বাদ বলবেন হুজুর তাহলে তিন নম্বর সমাধান হলো ইন্ডিয়ান ঢুকাবো মানে সাধারণ বাসিন্দা যারা তাদের সাথে তো আমাদের কোনো দুশ্মনী নাই থাকার কথাও না তাই না ইন্ডিয়ার সাধারণ মুসলমান আছে ইন্ডিয়ার মুসলমান তো বাংলাদেশের চাইতেও বেশি ইন্ডিয়ার মুসলমান পাকিস্তানের সব নাগরিকের চাইতেও বেশি তাহলে মুসলমান তো ইন্ডিয়া কম আছে বিষয়টা এমন না আমরা যে ইন্ডিয়ার সবাই দুশ্মন মনে করি বিষয়টা এমন না আমরা মনে করি ইন্ডিয়া রাষ্ট্র ব্যবস্থা যাদের হাতে যারা দেশটাকে চালাচ্ছে এই হিন্দুত্ববাদী অপশক্তি যতদিন পর্যন্ত অরা শক্তিশালী থাকবে মুসলমানদের অধিকার কিছুতেই প্রতিষ্ঠিত হবে না গাছের গোড়া যদি কাটা থাকে ডালপালায় যতই পানি ঢালেন ভালো ফলের আশা করে কিছুতেই লাভ হবে না আগে গোড়ার দিকে নজর দিতে হবে এই যে বাংলাদেশে বিগত আন্দোলন হলো আন্দোলনের পেছনে অনেক বড় অবদান কিন্তু আছে প্রবাসী ভাইদের বিশ্বাস হয় না প্রবাসী ভাইদের কিভাবে টাকা যদি না থাকে সবার গরমে যায় এমনি বের হয় পৃথিবীতে একটা রাষ্ট্র আছে নাম নাই বলি তাদের দেশে নবীর গালি দেওয়া হলো রাসুলুল্লাহ আলাইহিস সালাম আল্লাহ নবীকে গালিগালাজ করলো বিভিন্ন ভাবে অপমানিত করলো সারা দুনিয়া প্রতিবাদ হলো বাংলাদেশের প্রতিবাদ হয়েছে কিন্তু কোনো ক্ষমা চাওয়ার নাম নেই ক্ষমা তো চাইলো না চাইলোই না সরকার গালিবাজদের পক্ষে দালালি করলো কি বলে জানেন এটা ওদের মুখের স্বাধীনতা বাক স্বাধীনতা কথার স্বাধীনতা আমরা কারো স্বাধীনতায় হস্তক্ষেপ করতে পারি না নাউজুবিল্লাহ যদিও পৃথিবীর কোন দেশের কোন সরকারই অবাধ স্বাধীনতা মানে না সবার স্বাধীনতার একটা লিমিট আছে লিমিট লিমিট অবশ্যই থাকবে ওই দেশের প্রধানমন্ত্রীরা গালি দিলে ঠিকই নিয়ে জেলে ঢুকাবে তো নবীরে নিয়ে গালি দিলে স্বাধীনতা স্বাধীনতার সবক দিবে অথচ স্বাধীনতা যদি বাধাহীন হয় তাহলে ক্লিয়ার বলে ফেলুক না যেমন ওরা যদি বলে কারো কোনো স্বাধীনতায় হস্তক্ষেপ করা উচিত না প্রত্যেকে নিজের স্বাধীনতা ভোগ করতে পারে আমাদের কথা ক্লিয়ার তো গালিবাজের মুখের স্বাধীনতা যদি হয় আল্লাহ নবীকে গালি দেওয়া নবীর আশেকদের হাতের স্বাধীনতা হবে ওই রকম গালিবাজদেরকে ধরে কারণ তোর মুখের স্বাধীনতা থাকলে মুসলমানের হাতের স্বাধীনতা থাকবে অবাধ স্বাধীনতা পেলে পেলে সবাই পাবে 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 না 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 কেউ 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 আর তা হবে না তা হবে না তো দেখা গেল মুসলমানরা এত করে বললো প্রতিবাদ করলো কাজ হলো না এরপর দুনিয়ার কিছু রাষ্ট্র বিশেষ করে মিডিল ইস্টের কিছু দেশ তারা উদ্যোগ নিল ওদেরকে আমরা পণ্য বয়কট করি অর্থনৈতিক চাপে ফেলার চেষ্টা করি উদ্যোগ নিতেদের এক সপ্তাহ লাগে নাই দুই তিন দিনের মাথায় সুর নরম হয়ে এলো এদেরকে রিকোয়েস্ট করতে শুরু করলো না এই সেই এই সেই ভিন্ন ভিন্ন বিভিন্ন ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করতে লাগলো তার মানেই এগুলোর এমনি ঠান্ডা করা যায় না কুকুরের জন্য মুগুর লাগে মুগুর না দিয়ে সুন্দর ওয়াশ করলেই কুকুর ঠান্ডা হয় না এজন্য আল্লাহ নবীও কিন্তু ওদের অর্থে হাত দিয়েছিলেন কীভাবে যুদ্ধের প্রেক্ষাপটটা পরে দেখেন